মিথ্যার আশ্রয় নিয়ে যদি লাভবান হওয়া সম্ভব হয়, তবে সেই সুখ খুবই ক্ষণস্থায়ী হয়। জীবনে যত বেশি মিথ্যাকে প্রশ্রয় দিবেন, আপনি সকল মানুষের কাছে ততই বেশি বিশ্বাস হারাতে থাকবেন। মিথ্যাকে প্রশ্রয় না দিয়ে সত্যের সাথে থেকে প্রতিষ্ঠিত হলে দেখবেন সহযোগিতার মানুষের অভাব পড়বে না, কিন্তু প্রতিষ্ঠিত হতে কোনো সহযোগিতার লোক পাবেন না। গতিশীল এই পৃথিবীর সব কিছুই সুশৃঙ্খল নিয়মেরই অধীন। আমাদের বয়সও তাই থেমে থাকে না, বয়সের বিভিন্ন স্তর আমাদেরকে পার করতে হয়ই। কিন্তু আমরা এই সুশৃঙ্খল নিয়মের মধ্যে থাকতে চাই না। সব বয়সের যে একটা সৌন্দর্য আছে সেটা আমরা মানতেই চাই না। আমরা এই সুশৃঙ্খল নিয়মের বাহিরে আমাদের বয়স যেন কুড়িতেই থামিয়ে রাখতে চাই। আমরা মনে করি আমাদের মনকে ঝর্ণার মতো গতিশীল রাখতে পারলেই আমাদের জীবন সার্থক হতে পারে। কিন্তু প্রকৃতির সুশৃঙ্খল নিয়মাবর্তিতা দেখে আমাদের জীবনে এই নিয়ম শৃঙ্খলা প্রতিষ্ঠা করা উচিত এবং তার গুরুত্বটা বোঝা উচিত। অন্যের পিছনে না ছুটে নিজের কাজের পিছনে ছুটুন। যখন আপনি সফল হবেন তখন ওই মানুষগুলোই আপনার পিছনে ছুটবে আপনার সফলতার গল্প শোনার জন্য। স্বার্থের সঙ্গী হওয়ার চেয়ে বিনা স্বার্থে একা থাকাই ভালো। শুভ সকাল, সবাই কেমন আছেন? এই মুহূর্তে বেশ কিছু কথা মনে পড়ছে, তার মধ্যে কয়েকটা কথা শেয়ার করি আপনাদের সাথে। এই নতুন বছরে আমরা এমনভাবে বাঁচি, আশেপাশের মানুষ দশজনকে নিয়ে এবং কাছের মানুষ পাশের মানুষকে নিয়েই যেন আমরা ভালো থাকতে পারি, কাউকে যেন আমরা কষ্ট না দিই, কেউ যেন আমাদের দ্বারা কষ্ট না পায়। নতুন বছরে এসে দূরত্ব বেড়ে যাওয়া কাছের মানুষগুলো যেন কাছের মানুষ হয়েই থাকে। এক সময় যাদেরকে খুবই কাছের মনে করতাম তারাও যেন এই নতুন বছরে কাছের মানুষ হয়েই থাকে। নতুন বছরে পা রেখেছি শান্তি নিয়ে। কেউ আমার লাইফে থাকতে না চাইলে আমিও তার লাইফে নাই। যতবার ঠকেছি জেনে বুঝেই ঠকেছি। এমন না যে আমি বুঝতাম না মানুষটা কেমন, জানতাম সে পুরাটা আমার নয়, জানতাম তার খোঁচা দেওয়ার মাঝেও অপমান থাকে, ব্যস্ততার মাঝে অবহেলা, জানতাম আমি তার কেন্দ্র নয়, আরও অনেক অপশন, জানতাম চরিত্রের প্রতিটা খুঁটিনাটি। কিন্তু জানেন, মনের মধ্যে লোভ ছিল। শুনেছি কত কিছুই তো বদলাই, হয়তো সেও বদলে যাবে। সে বা তার চরিত্র কোনো কিছুই বদলায় নাই, বদলেছে শুধু তার ভালোবাসার জায়গাটা। সেখানে আমি নাই, অন্য কেউ।
যদি আপনি সুখ পেতে চান, শান্তি পেতে চান জীবনে, তবে অন্যের সাথে কোনো কিছুতেই তুলনা করা চলবে না। অন্যের কোনো কিছু দেখে আক্ষেপ করাও চলবে না। আপনার যা আছে সেটা নিয়েই শান্তিতে থাকতে হবে, সন্তুষ্ট থাকতে হবে, সেটাতেই তৃপ্তি অনুভব করতে হবে। স্বল্প চাহিদাই সুখ আনে, এ কথায় বিশ্বাস রাখতে হবে, তবেই জীবনে সুখী হবেন।